আমার বর বলছিল ব্যাঙ্গালোরে নাকি 12 মাস সজনে ডাঁটা পাওয়া যায়। তো বলাতে আমি ওকে বললাম তবে নিয়ে এসো খাবো। তো আবার বলছে যে মানে অনেক মোটা মোটা, খেতে একটুকু ভালো লাগবে না। আবার বলছে সব সবজি থেকে নাকি এই সজনে ডাঁটার দাম অনেক। পাঁচটা সজনে ডাঁটার দাম নিয়েছে 50 টাকা। যাই হোক, আজ অনেক দিন পর সজনে ডাঁটা চচ্চড়ি খাবো, আমার তো খুব ভালো লাগে। আমার এই যে একদম যে কচি থাকে ওই কচিটা ভালো লাগে, আর একেবারে বুড়াটা খেতে ভালো লাগে। মাঝারি টাইপের থাকে যে তখন আমার ভালো লাগে না। মাঝারি টাইপের যখন থাকে তখন না মশলা ঢোকে না কোনো কিছু, মানে খেয়ে ভালো লাগে না। তো যাই হোক, চচ্চড়িটা প্রায় হয়েই আসছে, আর এখন থেকে ভিডিও শুরু করলাম। আজ ঋতিকার পাপা সামনে অর্ডার দিতে আসলো, তাই রুমে আসলো, বলছে রান্না করো খেয়ে যাব। এখনও সেরকম কোনো কাজ হয়নি, বাসনটা রয়ে গেছে। তো আমি প্রথমে রান্নাটা বসিয়ে দিয়েছি, তেমন একটা বাসন নেই, রান্না করতে করতে ধুয়ে নিতে পারবো। তো এই যে প্রায় হয়ে গেছে রান্না, তাড়াতাড়ি রান্নাটা করে ঋতিকা বাবাকে দেই, ও খেয়ে চলে যাবে। তরকারিটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন 11টা বাজে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। ভাতও হয়ে গেছে, এই যে ঋতিকা বাবাকে এখন ভাত দিয়ে দেবো, আমরাও খেয়ে নেব। তো পরে ভাত লাগবে, আমরা তো আবার 2টা 3টা দিয়ে খাই দুপুর, তো পরে একটু করে ভাত আবার বানিয়ে নেব। এখন খেয়ে নেব, খিদে পেয়ে গেছে খুব জোরে। গতকালকের ভাত ছিল, অনেকগুলো ভাত জানেন তো, ভাত ফেলে দিয়েছি, তাই আজকে সকালে ঠান্ডা ভাত নেই, মাথা ঘুরছে খিদের জ্বালাতে। তো ঋতিবাবু এখন দোকান থেকে ডিম নিয়ে আসলো, বলছে যে ওকে ডিম পোচ করে দিতে, পোচ না পুচ কি বলে, তো ওকে একটা ডিম পোচ করে দেবো আর একটা অমলেট করে নেব, আমি আর ঋতিকা খাবো অর্ধেক অর্ধেক করে। পেঁয়াজ টিয়াজ দিলাম না, শুধু এমনি একটু নুন ছিটিয়ে দিলাম, অমলেট করে নেব। চলো আয়ো আয়ো আয়ো, এই যে বাবা উল্টা পাল্টা বাড়ি বাড়ি থাকতেছো দেখি তুমি, আয়ো আয়ো, এই যে তোমার ভাত। ডিম থেকে তো কুসুমটা যেতেছে দিক দিয়ে। আচ্ছা একটু খায়া দেখো তো কিরকম হয়েছে তরকারি এটা। আজকে অনেক দিন পর, মানে অনেক দিন পর আর কি, এক বছর হয়ে যাবে সাজনা খাওয়া হয় না আমাদের। আর এখানে আমরা সাজনা বলি, তো সজনে ডাঁটা আর কি। সজনে ডাঁটা দেখুন কত মোটা মোটা, লাকড়ির মতো। ঠিক আছে তরকারি? হ্যাঁ, আঙ্গুর ডিম অমলেটটা, ডিমটা অমলেট হলো, আনতাছি আঙ্গুর ভাত, ঠিক আছে। তো বেশি একটা ঝোল রাখলাম না তরকারি, পুরো মাখা মাখা। তো এই যে আমার আর ঋতিকার ডিম অমলেট, ঋতিকার বেশি দেবো না, অল্প একটু দেবো, কারণ ওর একটু প্রবলেম হয়ে গেছে পেটে। লা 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 যাও রান্না করে যাও, যাও। ভোল্টেজে আপ ডাউন আপ ডাউন করছে, একবার ভোল্টেজ মানে আসছে একবার যাচ্ছে। আর ভোল্টেজ না থাকলে রুমটা কেমন জানি অন্ধকার লাগে, ভালো লাগে না, উজ্জ্বল করে না। তো বাজে এখন বিকেল 6টা 15 বাজে, সন্ধ্যা এখনও হয়নি। আমাদের আসামে কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, পুরো ঘুটঘুটে অন্ধকার। তো আমরা যে সকালবেলা ভাত খেয়েছিলাম, আর খাওয়া হয়নি আমাদের, জানেন। তো ঋতিকা বলছে এখন খিদে পেয়ে গেছে, তাই আমি বললাম বাবা ভাত আছে, ভাত খা, অল্প একটু ভাত আছে। বলছে না ভাত খাবো না, অন্য কিছু খাবো। অন্য কিছু কি এনে দেই, এই দোকানে ভালো তেমন কিছু নেই, অনেক পুরনো বিস্কুট। ঋতিকাকে সেরকম একটা ম্যাগি দেই না, অনেকদিন পর আজকে আনলাম না। হ্যাঁ বয়েল করুম, বয়েল করে নেই, যেটা একটা কি কয়, যেটা একটা। তো চলুন এখন ম্যাগি বয়েল করবো। আজকে সারাদিনে বাইরে যাওয়াই হয়নি, ও সিলিন্ডার অফ হয়তো। আজকে জানেন সারাদিনে বাইরে যাওয়া হয়নি, বাইরে গিয়ে আর কি করবো এমনি এমনি। তো ম্যাগি বয়েল যেহেতু করবো, এই গামলাটাই করে নেব, তো এই গামলাটার মধ্যেই খেয়ে নিতে পারবো। আর কড়াইটা বসালাম। সারাদিনে এখন এই যে রান্নাঘরে জানালাটা খুললাম, দেখুন সবাই ডিউটি থেকে আসছে, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠলে কার শরীর খারাপ হয়ে যায় বলুন তো? আর জানেন সকাল সকাল 6টায় ঘুম থেকে উঠেছে ঋতিকা, মানে ওর পাপাই তুলে দিয়েছে ওকে। তো ঘুম থেকে উঠতেই ওর শরীর পুরো খারাপ হয়ে গেছে। ওর পাপা যাওয়ার সঙ্গে সঙ্গে মেয়ে তো বমি টমি করে অবস্থা নেই, তো বলছে আমার শরীর ভালো লাগছে না, আমার শরীর ভালো লাগছে না, সকাল সকাল ঘুম থেকে উঠলা, এই বলছে। তারপর আর উঠবে না।
আর উঠো না,
তারপর আবার ঘুমিয়েছে, ঘুম থেকে 11টার সময় উঠলো। ওর পাপা যে সকালবেলা মানে ডিউটি থেকে যে আসলো, রান্না করলাম সকালে, তখন ওর পাপা আসলো, তখন মেয়ে বসে বসে বিস্কুট খাচ্ছে, ভাবতে পারেন? তো এই মেয়েকে আমি সকাল সকাল আরেকজনের রুমে দিয়ে কাজে কিভাবে যাব, কোনো উপায় আছে? কত কিচ্ছু প্রবলেম আমার মেয়ের। রোজগার করার জন্য যাব কাজে, এদিকে তো মেয়ের জন্যই কাজে যাব, এদিকে তো মেয়ে পুরো অসুস্থ। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বমি টমি করে অবস্থা নেই, ওর ভালো লাগছে না, ও সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না। কি যে বলবো, আমি একমাত্র নিষ্কর্মা, ঘরে বসে আছি, ঘরে বসে বসে ভালো মন্দ খাচ্ছি, সবাই কাজ করছে। চলুন ম্যাগিটা দিয়ে দিয়েছি, বয়েল হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিই। চলো তুমি যাও ওদিকে যাও, ওই রুমে যাও, মা নিয়ে আইতেছে, যাও। এই যে কি মোটা মোটা দেখুন ম্যাগি। এই যে মশলা দিয়ে দিলাম।
একটু তেল দিয়ে তারপর পেঁয়াজ সম্বাস দিয়ে আর এইভাবে বয়েল খেলে খুব ভালো লাগে। আর করলাম না, আবার কড়াই বসাতে হবে, আবার রান্নার সময় কড়াইটা ধুতে হবে, তাই গামলার মধ্যেই করে নিচ্ছি। চলুন, হয়ে গেছে, একটু স্যুপ স্যুপ রাখলাম। যাও তুমি, হয়েছে তো, যাও যাও তুমি যাও, যাও, আমি নিয়ে যেতেছি, গরম। গরম, একটু সময় ঠান্ডা হোক, যাও বউ। বাটিটা কিন্তু ধরবা না, হ্যাঁ বাটি কিন্তু পুরা গরম। আমি ধূপকাঠি একটা লাগাই, এটা ঠান্ডা হোক ততক্ষণে। জানেন বন্ধুরা, একটা কথা আমি ভাবতে থাকি, এই স্বার্থপর পৃথিবীতে কেউ কি সত্যি নিজের হতে পারে? মানে নিজের যে লোক আছে, নিজের লোকজন আছে, সত্যিই কি নিজের? কারণ আজকের সমাজে মনে হয় যেন প্রত্যেকে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে। সত্যিই কি কেউ আমাদের আপন হতে পারে? কারণ আজকাল দেখছি সবাই নিজের ধান্দায় ব্যস্ত, স্বার্থ উদ্ধার হয়ে গেলে তুমি কে, তোমাকে আর চিনি না, তোমার কথা মনেও পড়বে না, তুমি আছো না নেই, মানে খোঁজ খবর নেওয়ারও দরকার নেই। এই হচ্ছে স্বার্থের দুনিয়া। আর এই স্বার্থপরতার জন্যই সম্পর্কগুলো নষ্ট হয়। স্বার্থপর কথাটা অনেক ছোট্ট, কিন্তু তার মানেটা অনেক বড়। যাকগে, তো এদিকে আমি দুয়ারে জল ছিটা দিয়ে দিলাম, দেখতেই পারলেন আপনারা। হ্যাঁ দেখেন এদিকে ম্যাগি রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। ঋতিকাকে দেখুন খাওয়ার চেষ্টা করছে। আমি কিন্তু খেয়াল করিনি আমি ধূপকাঠি জ্বালাচ্ছি। আমি যখন এডিট করতে বসলাম তখন আমি খেয়াল করলাম, মানে দেখলাম আর কি। তো ওকে বললাম, বাবা আমি যখন সন্ধ্যাবেলা দিচ্ছিলাম তুমি ম্যাগি খেয়েছো না? বলছে না। তারপর আমি বললাম দাঁড়াও প্রমাণ আছে। তারপর ওকে ভিডিও দেখেছি, এই যে দেখো তুমি ম্যাগি খেয়েছো। তারপর ও হাসছে, ও ভাবতেই পারিনি যে মা এদিকে ধূপকাঠি জ্বালাচ্ছে বা ভিডিও হচ্ছে, ভিডিওতে যে উঠবে ও মানে ওটা ভাবতেই পারেনি। বলছে এ না আমি তো ভাবিনি মা যে ফোনে উঠে যাবে, এইভাবে বলছে। তো যাই হোক, ধূপকাঠি জ্বালিয়ে এই যে দেখুন দুয়ারের সামনে রেখে দিচ্ছি। আর ভোল্টেজ দেখুন আপ ডাউন আপ ডাউন করছে, রুমটা কি অন্ধকার লাগছে দেখতে।
ধূপকাঠি লাগাইছি, আরে আমি খাওয়াই দিব তো, তুমি হুলস্থুল করতেছো কেন? জানো না তুমি সন্ধ্যার সময় খায় না যে, সন্ধ্যার সময় ভূতে খায়, তুমি জানো না? তাহলে ঠান্ডা হোক, ঠান্ডা হয়েছে নি অল্প তো। আচ্ছা ঠান্ডা হোক, থাকো এখানে দাঁড়াও, আর 10 মিনিট দাঁড়াও তোমরা।
মাত্র সন্ধ্যা হয়েছে, ধূপকাঠি জ্বালিয়েছি। ঋতিকাকে বললাম যে বাবা একটু দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও, কারণ সন্ধ্যার সময় ভূতে খায়। দেখুন ও হাতে গুনছে, 1 2 3 করে গুনছে, কখন 10 মিনিট হবে আর কখন ও খাবে। তো আর দোষ হয়েছে না। তো চলুন এখন ওকে খাইয়ে দিই, আমিও খেয়ে নিই। তো পরে দেখা হচ্ছে, ঋতিকা বাবা আসুক তারপর আসছি আপনাদের সামনে।
বাজে এখন রাত 9টা, আমরা এখন একটু বাইরে দাঁড়িয়েছি। হ্যাঁ, ঋতিকা কান্না করছে, আর ভালো লাগছে না ওই রুমে। আর কী বা করবে, কতই বা রুমে থাকা যায়। দেখে আছি যে ঋতিকা বা কখন আসবে, ও এখন পর্যন্ত আসেনি। আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি আর ডিম সেদ্ধ, ডিম আর আলু তরকারি করব এখন। চলো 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 চলো, ভাত মনে হয় শেষ হয়ে যেতেছে। চলো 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 চলো, নামো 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 নামো, আর একটু পরে যাবো, আর একটু পরে যাবো। তুমি দেখো এখান থেকে পাপা আয়নি। চলো, আচ্ছা কি হচ্ছে। খাওয়ার জল অল্প একটু আছে, ঋতিকা বাবা আসলে ওকে বলতে হবে খাওয়ার জল আনতে। তো আমি এখন ভাতে কলের জল দিয়েছি, নলের জল, কলের জল আর কি, ওই জল দিয়েছি। ভাতের মারটা ঝরাতে হবে। এদিকে দেখি ডিমটা কতটুকু কী হয়েছে, চলুন একটু উল্টো পাল্টো করে দিই, এক সাইড হবে নয়তো আর এক সাইড হবে না। এদিকে আমি আলু কেটে নিয়েছি, সঙ্গে টমেটো আলু দিয়ে ডিম দিয়ে করব। আর এই যে পেঁয়াজ আদাও খোসা ছাড়িয়ে নিয়েছি। বাকি আছে এখন রসুন। বাবা রসুন কই রাখছি? ও এই যে জলে ভিজিয়ে রেখেছি রসুন।
আমি রান্না করছিলাম আর ফোনটা একটু চার্জে লাগিয়েছিলাম। তো ঋতিকা বাবা 8-9 বার ফোন করলো, আমি শুনিনি। ঋতিকা ছিল এই ঘরে, কিন্তু ও শুনেনি। তো দেখুন রাগ করে শুয়ে আছে, বলছে আমি এতবার করে ফোন করলাম, তুমি ফোনটা তুলুনি কেন? তো আমিও ওকে উল্টে বলেছি যে আমি যখন অনেকবার ফোন করি ফোন তুলো না, তখন আমার কেমন লাগে, এখন বুঝো তোমার কেমন লাগে। তো রাগ করে শুয়ে আছে। তো অনেকবার করে ডাকছি ভাত খাওয়ার জন্য, উঠছে না। ঋতিকাও ডাকছে, এমনি আর কি বদমাশি করে শুয়ে আছে। তো আমরা ভাত বেড়ে নিয়েছি, রান্নাটা শেয়ার করলাম না, হালকা পাতলা করে একটু ঝোল করলাম। আর ঋতিকা অমলেট খেতে ভালোবাসে, ওর জন্য আজকে অমলেট করিনি। সত্যি কথা বলতে আমি ভুলে গেছি, তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ঋতিকা সিদ্ধ ডিম খায় না, কারণ ভিতরে যে কুসুমটা না, কুসুমটা ওর জানি কেমন একটা গন্ধ লাগে, তাই আর কি ও খেতে পারে না। তো আজকে দুভাগ করে লাল লাল করে ভেজে দিয়েছি। আজকে আবার বলছি মা ভালো লাগছে। জানেন আজকে দুপুরে সজনাটা চচ্চড়িটা এত ভালো হয়েছে, কি বলবো, খুব টেস্টি হয়েছে। অল্প একটু ছিল, এই যে আমি আর ঋতিকা আপা নিয়ে নিয়েছি। তাহলে চলুন খেয়ে দিয়ে তারপর আসছি।
সুপ্রভাত বন্ধুরা, রাতে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এই যে আবারও সকালে আসলাম। ঘুম থেকে উঠেই এক কুকার গরম জল করে নিয়েছি। ঋতিকা বাবা স্নান করবে, আমি ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর দুয়ারে একটু জল দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম, দেখতেই পারলেন আপনারা। তারপরে যে এখানে কুকারটা রাখলাম যে জল পড়েছে, আর পা ধুয়েছি যে পুরো মানে দুয়ারের সামনেটা জল জল হয়ে গেছে, তো তাই এই যে মুছে নিচ্ছি। তো পুরো রুমটা এখন মুছবো না, পরে মুছবো। এই যে দুয়ারের সামনেটা মুছে নিলাম। তো এখন চা করব। ঋতিকা বাবা স্নান হয়ে গেছে। ঋতিকা বাবা আমায় বলছে যে দোকান যাও, দোকান থেকে গিয়ে দুধ নিয়ে আসো। তো এই মাত্রই দোকান খুলেছে। তো আমি বললাম যে লাল চা করে দিই, বলছে না, ও দুধ চাই খাবে।
লাল চা বানাবো? দুধ আনতাম।
2000 years later.
বাবাকে চা করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে কাজে। আমি একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম, আর ভিডিও করতে পারিনি। তারপর এখন আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম। আর এই যে ঋতিকা এখনও দেখেন ঘুমোচ্ছে, উঠতে পারবে না। আমি বলছি বাবা উঠো, উঠে গেছে, ও সজাগ আছে। তো বলছে উঠবে না, আর মানে আর একটু ঘুমোবে আর কি, এমনি শুয়ে থাকে পড়ে থাকে। পাপা না, ঘুমিয়ে গেছে। ওর বাবা যাওয়ার সময় ওকে তুলেছিল। আমি বললাম তুলো না, কারণ আগের দিন ও পুরো বমি করে অবস্থা রাখলো না, সকাল সকাল উঠতে পারে না মেয়েটা। তো ঋতিকা আবার চিন্তা করছে জানেন, বলছে আমরা তো একদিন বুড়ো বুড়ি হবো, কি হবে আমার মেয়েটার, কে দেখবে আমার মেয়েটাকে, এইসব কথা চিন্তা করছিল। চিন্তা তো হয়, অনেক চিন্তা হয় মেয়েটার জন্য। তারপর আমি ওকে বললাম আর কি, চিন্তা করো না, ঠাকুর আছে, ঠাকুর দেখবে, ঠাকুর দিয়েছে যখন ঠাকুর দেখবে। তো বাজে এখন 8:30। উঠি, বাসন টাসন ধুই, বাসন টাসন পড়ে আছে। আজকে ঋতিকা বাবা খেতে আসবে দুপুরে, ওর কাজে একটু মানে অন্যরকম হয়েছে, বলবো আপনাদের পরে। তো তাই দুপুরে খেতে আসবে বলছে। চলুন উঠি, এক বালতি কাপড়ও আছে আর বাসনও আছে।
A few moments later.
Good morning বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। ভালো মতন নেতো আমি সকালে নিম পাতা জল খাইছি। আর জানো, নিম পাতা বহুত তিতা, তাইতি। তন বুটো তামু বা বুটো তানো তামু।
আমার নেতা পুত্র দাম্ব টাটা। ওই যে পুত্র জানি আরে আতন পুত্র তামু। এই যে
জল দেই, জলে ভিজাই ভিজাই খাও। হ্যাঁ,
টাটা।
আমিও এখনো কিছু খাইনি, আমিও একটা বিস্কুট ভিজিয়ে খাবো, খেয়ে তারপর কাজ বাজগুলো করবো। ঋতিকার সাথে সাথে আমিও ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিই। ওই সাইডে ঘুরে খাও বাবা, ওই সাইডে যাও।
না।
দাও। ওহো, জলে পড়ে গেছে। আচ্ছা তুমি ওদিকে যাও, ওই সাইডে, ওই সাইডে ঘুরে খাও, ওই সাইডে, ওই সাইডে। বিশ্রাম ফালাইও না, হ্যাঁ? নাও বিস্কুট এমা নাও, ডিব্বা, আর এই যে বাটি। খাও। চলুন বিছানাটা তুলি। খামু খামু, তুমি খাও, আমিও খামু বিস্কুট। জানালাটা খোলার সাথে সাথে কি বাতাস ঢুকছে রুমে, ওয়াও। রুমে বসতে আর ভালো লাগছে না জানেন, ইচ্ছে করছে কোথাও ঘুরতে যেতে। তো ঋতিকা পাপাও কাজ বন্ধ করলে হবে না, আর ভালো লাগছে না, কোনো মন্দিরে যেতে ইচ্ছে করছে।
ঋতিকা বাবা সকালে বলে গেছিলো যে ও আসবে, তারপর আবার ফোন করে বলছে যে আসবে না। তো আমি আর ঋতিকা কিছু একটা বানিয়ে খেয়ে নেব। তো অর্ধেক ভিট আর একটা আলু কুচি কুচি করে কেটে নিচ্ছি, ভাজা করে নেব। যদি ও আসতো তো দোকান থেকে সোয়াবিন নিয়ে আসতাম বা ডাল নিয়ে আসতাম, ডাল করে নিতাম বা সয়াবিন তরকারি করে নিতাম। এখন যখন ও আসবে না তো ভাজা একটা করে আমরা মা মেয়ে খেয়ে নেব। আমার সমস্ত কাজ হয়ে গেছে, কাপড় ধুয়ে মেলে দিয়েও আসলাম, তো ঘরটাও মুছে নিয়ে এসেছি। তো এখন বাকি আছে ঋতিকাকে স্নান করানো। তো ওর জন্য একটু নিম পাতা বয়ল করে নিচ্ছি, নিম পাতা বয়ল করে ওকে স্নান করাবো। আর আজকে সকালে ও নিম পাতার জলও খেয়েছে।
সকালে বললো আসবে, তারপর আবার ফোন করে বলছে আসবে না, এখন আবার ফোন করে বলছে আসবে। ওর নাকি আমরা যে আছি এখানে সামনে নাকি ওর অর্ডার পেয়েছে, অর্ডার দিতে আসছে, তো বলছে রুমে ভাত খেতে আসবে। যদি ভাতটা রান্না করে নিতাম তো আমার আবারও ভাত রান্না করতে হতো। তো এখন কি রান্না করব, আর দোকানটাও হয়তো খোলা নেই, কারণ একটু আগে গেছিলাম বাইরে, তখন দেখলাম যে বন্ধ। চলুন আরেকবার গিয়ে দেখি দোকানটা খোলা না বন্ধ। যদি খোলা থাকে তবে সয়াবিনের প্যাকেট নিয়ে আসবো, একটা আলু দিয়ে তরকারি করে নেব। দোকানটা বন্ধ, বেশিরভাগ বন্ধই থাকে, কখন খুলে কখন বন্ধ করে দেয় বোঝাই যায় না। থাকুক,
একবার আসবে বলে, একবার আসবে না বলে, যা আছে তা দিয়েই খাবে। আর আমরা মা মেয়ে খাবো বলে বেশি একটা ভাজাও করিনি, অর্ধেক বিট আর বড় দেখে একটা আলু, অল্প একটু ভাজা হয়েছে। এই যে দেখুন, অল্প একটু ভাজা হয়েছে। কি করবো এখন, থাক, এটা দিয়েই খাবে। আর সবজির মধ্যে আছে কি, আছে শুধু 3টা টমেটো আর একটা শসা আছে। শসাটা কেটে দেব। আর কি করব চিন্তা করছি, কি দিয়ে খাবে মানুষটা। তো ওই যে ঋতিকা স্নান টান শেষ, বসে আছে। আজকে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলাম ওকে, আর সাবান দিইনি, নিম পাতা দিয়ে ভালোভাবে ঘষে স্নান করিয়েছি। শরীরে চুলকুনি, মেয়ের চুলকুনি আর কমে না। তো যাই হোক, চলুন 19 মিনিট 20 মিনিটের ভিডিও হয়ে গেছে, আর বড় করছি না, তাহলে ভিডিওটা এইটুকুই থাক, বাকি কথা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনারা সবাই যে কমেন্ট করেছেন, ঋতিকার লেখা খুব সুন্দর, হ্যান্ডরাইটিং খুব সুন্দর, সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। সবার কমেন্ট পড়ে শুনিয়েছি ঋতিকাকে, না? সবাইকে বলো, সবাইকে ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
সকালে তো একবার বলেছিল আপনাদের, তবু আর একবার বলো, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
আমি আরও ভালোভাবে পড়াশোনা করব।
আমি আরো পাপসে পড়াশোনা করব।
হ্যাঁ, টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ছোট্ট পরিবারটির পাশে থাকেন। চলো টাটা।